কিছু রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। এখন কড়াইতে আমি তেল দিয়ে দিব। এইখানে আছে এগুলো হলো ছোলা বুট, আর এটা হলো আলু। আলুগুলো সুন্দর করে গলিয়ে নিতে হবে। এগুলো আজকে রান্না করব। ওইখানে তেল গরম হয়ে গেছে, তার জন্য পেঁয়াজ কলি দিয়ে দিব। এইখানে কাঁচামরিচ রাখছিলাম, কিন্তু দিতে মনে নাই, তার জন্য এখন দুইটা আপাতত দিয়ে দেবো অল্প করেই, কারণ এখানে এখানে আমি গুঁড়ি মরিচের গুঁড়া দিয়ে দিয়েছিলাম, তার জন্য কমাই দিলাম, তো অনেকগুলা দিতাম কাঁচামরিচ। একটু পানি দিয়ে দিলাম যাতে বুটগুলা ভালো করে আর একটু মশলার সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। এগুলা আমার পোলাপান এবং আমি খুবই পছন্দ করি, কিন্তু মরিচটা একটু বেশি দিয়ে ফেলেছি, বাচ্চারা খাইতে অসুবিধা হবে। বুটগুলা পুড়ে গেছিল, তার জন্য একটু এরকম দেখা যাচ্ছে। এখন ঢেকে দিব। হয়ে গেছে। এগুলো ভাত দিয়েও খাওয়া যাবে, এমনিও খাওয়া যাবে, যেভাবে খাইতে ইচ্ছা।
এই এই ছেলে কথা বললো না, কাজ করতেছি মোবাইলে, শুনছ?